The learned government pleader is directed to hand over the case diary to the officer of CBI.
Mamata Banerjee র police গরিত অপরাধ করেছে। They started UD case on record, on record এটাকে সুইসাইড কেস বলে তদন্তের আগে কনক্লুশন টেনে দিয়েছে UD case. This is মানে heinous crime by the Vineet Goyal.
Vineet গোয়েলে ভরসা নাই, আরজিকরে CBI. শেষ অব্দি মমতা বন্দ্যোপাধ্যায় যেটা রবিবারের পর দিতে চেয়েছিলেন, সেই CBI কেই আরজি করের এই মহিলা ডাক্তার অত্যাচার হত্যাকাণ্ডের দায়িত্ব দিয়ে দিল Kolkata হাইকোর্ট প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। অদ্ভুত ব্যাপার এটাই যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এতটাই দ্বিচারিতা দেখান, মানুষের সামনে একটা কথা বলেন, আদালতের মধ্যে একটা কথা বলেন। আজকেও মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বিচারিতা দেখে লজ্জায় শিউরে উঠল আদালতে থাকা আইনজীবীরা, বিচারপতিরাও। CBI তদন্তের নির্দেশ দেওয়া হলো। আজকেও যদি CBI সবকিছু হ্যান্ড ওভার নেয়, তাহলেও কি সেই প্রমাণপত্র সবকিছু পাবে যেটা Kolkata Police একেবারে গায়েব করে দেওয়ার চেষ্টা করেছে এতদিন বিনীত গোয়েলের নেতৃত্বে? Kolkata হাইকোর্ট পরিষ্কার নির্দেশ দিল, যেটা পরিষ্কার বলা যাচ্ছে না। আজকে Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চের নির্দেশের পর পরিষ্কার বলা যায়, Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েলের নির্দেশে কাউকে একটা এই ঘটনায় রক্ষা করার চেষ্টা হলো। কাকে সেটা, আর কি কি হলো, হাইকোর্ট প্রধান বিচারপতির বেঞ্চে আজকে ঠিক কি হলো সরাসরি দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। লেজে গোবরে হয়ে গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য সরকার। অবশ্য এটা নতুন কি, হাইকোর্টে আর সুপ্রিম কোর্টে একেবারে লেজে গোবরে হয়ে আমাদের রাজ্য সরকারটা কত বড় নির্লজ্জ রাজ্য সরকার সেটা প্রতিদিন আমরা বুঝতে পারি। চাকরি চুরি দুর্নীতি হোক বা রেশন চুরি দুর্নীতি হোক, যে কোনো ক্ষেত্রে। আজকে আবার তাই হলো। মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে আমাদের রাজ্যের মানুষের দৃষ্টি ঘোরানোর চেষ্টা করলেন। তিনি আরজি করে যিনি ইস্তফা দিলেন এই ঘটনার দায় স্বীকার করে, সেই Sandip Ghosh কে ন্যাশনাল মেডিকেলের অধ্যক্ষ করে দিলেন কয়েক ঘন্টার মধ্যে। কেন? শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় পাত্র বলে? একদম নয়। তিনি জানেন যে এটা করার ফলে বিতর্ক হবে, ন্যাশনাল মেডিকেলে ঝামেলা হবে, মানুষ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবে, উত্তেজনা ছড়াবে, R G Kar থেকে দৃষ্টিটা Sandip Ghosh এর দিকে ঘুরিয়ে দিতে পারবো, সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় Sandip Ghosh কে ন্যাশনাল মেডিকেলের মাথায় বসিয়ে দিলেন।
এত সহজে কি রাজ্যের মুখ্যমন্ত্রী অন্তত এবারে R G Kar থেকে দৃষ্টি ঘোরাতে পারবেন? পারবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় শুধু দৃষ্টি ঘোরানোর চেষ্টা করলেন না, কত বড় দ্বিচারিতা করলেন এই ঘটনাটা নিয়ে, সেটা বাংলার মানুষ যদি এবারে বুঝতে না পারে আর কোনোদিন পারবে না। ঘটনা ঘটার পর থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় বলছিলেন আমার কোনো লেনা দেনা নেই, CBI তদন্ত হোক। গতকাল নির্যাতিতা ডাক্তারের বাড়িতে গিয়েও মমতা বন্দ্যোপাধ্যায় বললেন রবিবারের মধ্যে যদি তদন্ত শেষ না হয়, আসল দোষীকে ধরা না যায়, তাহলে CBI এর হাতে হ্যান্ড ওভার করে দেবো। আর আজকে সেই মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকার হাইকোর্টে CBI তদন্ত আটকাতে জান প্রাণ কবুল করে দিল। কি বলবেন এই মহিলাকে? প্রকাশ্যে বাংলার মানুষকে সাংবাদিক সম্মেলন করে বলছেন যে CBI তদন্ত হোক, ওরা চাইলে CBI তদন্ত হবে, আমার কোনো লেনাদেনা নেই। কখনো বলছেন রবিবারের পর আমি CBI কে হ্যান্ড ওভার করে দেবো। আর Kolkata হাইকোর্টে কি হলো, যেটা বাংলার মানুষ দেখতে পেল না, সেটা আমার মুখ থেকে শুনুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার পুরো জোর লাগিয়ে দিল যে কিভাবে CBI তদন্ত আটকানো যায় অন্তত আরো কয়েকটা দিন। কেন কেন মমতা বন্দ্যোপাধ্যায় CBI তদন্ত আটকানোর জন্য লড়ে গেলেন আজকে Kolkata হাইকোর্টে? সেই তিনি এতদিন প্রকাশ্যে বাংলার মানুষকে বলে গেছেন CBI তদন্ত হোক। এত বড় দ্বিচারিতা কোন নেত্রী যে দেখাতে পারেন এই মানুষের সঙ্গে, বিশ্বাস হতো না যদি আজকে হাইকোর্টে এই ঘটনা না দেখতাম। কি বলবেন আপনারা? 1000 টাকা 1200 টাকা ঢুকে গেছে তো লক্ষ্মীর ভান্ডার, ব্যাংকে ঢুকে গেছে লক্ষ্মীর ভান্ডার, ইমাম ভাতাও পেয়ে গেছেন, পুজোর অনুদান পেয়ে গেছে পুজো উদ্যোক্তারা। তাতে কি এসে গেল? মমতা বন্দ্যোপাধ্যায় দু চারটে মিথ্যা কথা বললো বাংলার মানুষকে, তাতে কি এসে গেল? CBI তদন্ত আটকানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আজকে হাইকোর্টে লড়ে গেল। কি রায় দিলেন হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের বেঞ্চ, আপনারা সরাসরি দেখে নিন একবার।
The learned government pleader is directed to hand over the case diary to the officer of CBI who will be present in court, and an acknowledgement shall be given by the said officer to the officer of state police forthwith. The other records, CCTV footages, statements if any, and all materials and matters concerning the case shall be handed over to CBI by 10 a.m. tomorrow. The CCTV footages which are stated to have been preserved shall also be handed over as such. Apart from that, <clears throat> any other information which is relevant to the case as may be called for by CBI shall be provided by the state police or the special investigation team.
অন্যদিকে আদালতের ধমকে আজকে 15 দিনের জন্য ছুটির আবেদন করলেন Doctor Sandip Ghosh. বিকেল 3টের মধ্যে ছুটির আবেদন না করলে তাকে কোর্টই সরিয়ে দিত। ভয়ে ভয়ে 15 দিনের ছুটিতে চলে গেলেন। রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে আবার ন্যাশনাল মেডিকেলে যিনি অধ্যক্ষ ছিলেন সেই অজয় রায়কেই আবার ট্রান্সফার করে ন্যাশনাল মেডিকেল কলেজে আনতে হলো। এই হচ্ছে ছাত্রদের দাপট। ছাত্র আন্দোলনের দাপট কি হয় সেটা আপনারা বাংলাদেশে দেখেছেন। যদিও পরবর্তীকালে সেই আন্দোলনটা জামাত এবং বিএনপি, পাকিস্তান, আমেরিকা, চীন দখল করে দিল, কিন্তু কোটা বিরোধী আন্দোলন যেটা ছাত্ররা শুরু করেছিল তার দাপট কি হতে পারে সেটা আমরা দেখেছি। হাসিনা সরকারের পতন হয়ে গেছে। সেই ছাত্রদের দাপটে আজকে 15 দিনের জন্য ছুটিতে পাঠানো হলো ডক্টর সন্দীপ ঘোষকে। সেই দাপটের জন্য আজকে ন্যাশনাল মেডিকেলে আবার সেই চিকিৎসক অজয় রায়কে অধ্যক্ষের দায়িত্ব দেওয়া হলো এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তার পুলিশের হাত থেকে সমস্ত ক্ষমতা কেড়ে নিয়ে এই তদন্তের দায়িত্ব দেওয়া হলো CBI কে, যেটা আটকাতে আজকে Kolkata হাইকোর্টে একেবারে লড়ে গেলেন রাজ্য সরকারের সমস্ত আইনজীবী। কি লজ্জার কথা! এই বাংলার মানুষ এই বাংলার মেয়েকে কবে চিনবে আমি শুধু সেটাই জানতে চাই। যে মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন ধরে বলে গেল CBI তদন্তে আপত্তি নেই, রবিবারের মধ্যে CBI দিয়ে দেবো, সেই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে CBI কে আটকাতে নামিয়ে দিলেন যত প্রশাসনিক আইনজীবী আছে। কি বলবে বাংলার মানুষ, বাংলার নারীরা, বাংলার পুজো উদ্যোক্তারা, ইমামরা, আমার জানার খুব বড় ইচ্ছা আছে। Suvendu Adhikari বলছেন বিনীত গোয়েল ন্যাক্কারজনকভাবে এই ঘটনা চাপা দেওয়ার চেষ্টা করছেন। কি বলছেন রাজ্যের বিরোধী দলনেতা, শুনুন আপনারা।
কোর্ট মনিটরিং CBI আমরা চাই। এবং আমি আপনাকে বলছি, ইনভেস্টিগেশন হলে এটা সংগঠিত গ্যাং রেপ অ্যান্ড মার্ডার। আর যেটা Mamata Banerjee র পুলিশ গরিত অপরাধ করেছে, they started UD case on record, on record এটাকে সুইসাইড কেস বলে তদন্তের আগে কনক্লুশন টেনে দিয়েছে UD case. This is মানে heinous crime by the Vineet Goyal under the instruction of the police minister Mamata Banerjee.
Vineet Goyal যে ন্যাক্কারজনক কাজ করছেন সেটা তার সাংবাদিক সম্মেলনেই পরিষ্কার বোঝা গেল। যাকে গ্রেপ্তার করা হয়েছে সেই সঞ্জয় রায় যে সিভিক পুলিশ, সেটা বলতো বিনীত গোয়েলের লজ্জা হচ্ছিল। বিনীত গোয়েল আইপিএস অফিসার, তিনি এটাও জানেন না যে ওই দিন রাতে যে সমস্ত স্টাফ চাকরি করছিল, ডিউটি করছিল, তারা ইন্টার্ন হতে পারে বা মেল অ্যাটেন্ডেন্ট হতে পারে বা অন্য কেউ হতে পারে, তাদের মেডিকেল পরীক্ষাটা আগে দরকার, যেটা আমরা সামান্য ইউটিউবাররা চিৎকার করে 4 দিন ধরে বলে আসছি, সেটা পর্যন্ত বিনীত গোয়েল Kolkata পুলিশকে দিয়ে করালেন না। কিছুতেই তিনি মেডিকেল টেস্ট করাবেন না যারা ওদিন ডিউটিতে ছিলেন। কেন বিনীত গোয়েল কাকে লোকাবার চেষ্টা করছেন? কোন জেলার বড় নেতা, বাঁকুড়া না অন্য জেলা?
ছবি তো ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে, দুজনের ছবি সোশ্যাল মিডিয়ায় লোকজন ভাইরাল করে দিয়েছে। আমরা তথ্য প্রমাণের জন্য বসে আছি, সাধারণ মানুষ সোশ্যাল মিডিয়ায় সেই সব ছবি ছেড়ে দিয়েছে। তার জন্য Kolkata Police আবার 25 জনকে ডেকে পাঠিয়েছে, তাদেরকে জবাবদিহি করতে হবে। আমি বারণ করেছিলাম অনেককেই যে বিনা প্রমাণে এই ধরনের ছবি ছাড়বেন না, পুলিশ ওত পেতে বসে আছে আপনাদের হ্যারাস করার জন্য, কারণ পুলিশ অপরাধীদের ধরতে পারবে না, সাধারণ মানুষকে তারা বিরক্ত করবে, সাংবাদিকদের বিরক্ত করবে। লোকজন আমাকে ফোন করছে, আপনাকে ডাকেনি তো? এখনো ডাকেনি, পরবর্তীকালে ডাকবে কিনা জানি না, কিন্তু সত্য তো চেপে রাখা যাবে না। কোন রকমেই আরজিকর মেডিকেল কলেজে কি হচ্ছে চেপে রাখতে দেব না। সামান্য মমতার পুলিশের হুমকি কিচ্ছু এসে যায় না। আর কি হলো আজকে? আজকে আমরা দেখলাম ন্যাশনাল মেডিকেল কলেজে বিক্ষোভ হলো, তৃণমূলের দুই বিধায়ক গেলেন, তাদেরকে রীতিমতো বিক্ষোভ দেখিয়ে গো ব্যাক দেখিয়ে ভাগিয়ে দেওয়া হলো। মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করেছিলেন এই আরজিকরের সমস্ত ঘটনাটা এই সন্দীপ ঘোষের ওপর চাপিয়ে বাংলার মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য, পারেননি। CBI তদন্তের নির্দেশ দেওয়া হলো, Kolkata Police আজকের মধ্যেই সমস্ত রকম তথ্য প্রমাণ CBI হাতে তুলে দেবে। কিন্তু দুঃখের বিষয় কি জানেন? দুঃখের বিষয় এটা হচ্ছে CBI আরো একটা দুটো দিন আগে হলে ভালো হতো। একটা ঘটনা ঘটে যাওয়ার পর যারা তদন্ত করেন সেই তদন্তকারীরা বলেন 48 ঘন্টা অত্যন্ত ভাইটাল সময়, ম্যাক্সিমাম 72 ঘন্টা, 3 দিন ম্যাক্সিমাম, 2 থেকে 3 দিন অত্যন্ত ভাইটাল সময়। যে ভাইটাল সময়টা ইতিমধ্যেই Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েলের নেতৃত্বে খুব সুন্দরভাবে Kolkata Police এই সময়টা পার করে দিয়েছে। খুব ন্যাক্কারজনকভাবে এই তদন্তটা ঠিকমতো করলোই না Kolkata Police. শুধুমাত্র বিনীত গোয়েল, মুরলীধর প্রেস কনফারেন্স করে ছোটখাটো হুমকি দিলেন সাংবাদিকদের, সাংবাদিকদের কর্তব্য শেখালেন, সোশ্যাল মিডিয়ায় Kolkata Police পোস্ট দিচ্ছে এটা করবেন না সেটা করবেন না। সেই পুলিশ এবং হাসপাতাল কর্তৃপক্ষ এত বড় জঘন্য মার্ডারটা দেখার পরেও আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করলো। কারা চালানোর চেষ্টা করলো? Kolkata পুলিশের সোশ্যাল মিডিয়া পেজ দেখুন, একটা করে পোস্ট দিচ্ছে, 5000 মানুষ কমেন্ট করছে, 95% গালাগাল করছে Kolkata পুলিশের। কোনো ভরসাই নেই বিনীত গোয়েলের Kolkata পুলিশের উপর সাধারণ মানুষের কোনো ভরসাই নেই, কারণ তারা জেনে গেছে এরা দলদাস চটিচাটা। তৃণমূলের নেতা নেত্রীর ছেলে যদি থাকে আর যদি কোনো সংখ্যালঘু নাম থাকে, তাহলে নবান্নের 14 তলার নির্দেশে এরা যা খুশি তাই করতে পারে। নিজের মেয়ের ক্ষেত্রেও যদি এটা হতো তাহলেও তারা চটি চাটত। আপাতত Kolkata পুলিশের হাত থেকে মহামান্য প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ CBI কে দায়িত্ব দিলেন। দেখি CBI কত তাড়াতাড়ি এই কালপ্রিট দুটোকে ধরতে পারে, যে এই সঞ্জয় রায় সিভিক পুলিশের সঙ্গে আরো যে দু তিনজন জড়িত আছে, সেই দু তিনজন কালপ্রিটকে কত তাড়াতাড়ি এই রাজ্যের মানুষের সামনে আনতে পারে সেটা এবার দেখার।
আমরাও একটু সুবিধা হলো আমাদের, খবরটা ভালো করে করতে পারবো। এতদিন পুলিশের হুমকি আসছিল, চাপ আসছিল, পুলিশের হাত থেকে দায়িত্ব কেড়ে নেওয়া হলো। আমরা সংবাদ মাধ্যম অত্যন্ত খুশি যে বিনীত গোয়েলের পুলিশের হাত থেকে এই মামলাটা লজ্জাজনকভাবে কেড়ে নেওয়া হলো। Kolkata Police যে আরো একবার প্রমাণিত হলো দলদাস, চটিচাটা এবং অপদার্থ, সেটা এই বাংলার মানুষের কাছে পুলিশের উপর ভরসা আরো কমিয়ে দেবে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।